ঘেটু কচু বা ঘাটকচু, খুলনা অঞ্চলে এটিকে ঘাটকল বলে। এই কচুতেও কিন্তু প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম এবং পটাশিয়াম আছে। এই কচুর বায়োলজিক্যাল নেম হচ্ছে Typhonium trilobatum. সম্ভবত এর পাতায় তিনটি খাঁজ আছে বলে হয়তো, দেখুন একটি, দুটি, তিনটি কোনা, সম্ভবত এই কারণেই ট্রাইলোবাটাম নাম হয়েছে। যাই হোক, এই ঘেটু কচুতে রয়েছে ক্যালসিয়াম অক্সালেট, যেটি গলা ধরে, যার কারণেই মূলত গলা ধরে, ক্যালসিয়াম অক্সালেটের কারণেই মূলত গলা ধরে। এই কচুতেও প্রচুর পুষ্টিগুণ রয়েছে। তবে প্রচুর গলা ধরলে এটি যেটি করতে হবে, কচু রান্না করার সময় টক জাতীয় জিনিস দিতে পারেন, কারণ টকে আছে অ্যাসিড, যেটি ক্যালসিয়াম অক্সালেটকে ভেঙে দেয় এবং গলা কম ধরবে। যাদের রক্ত স্বল্পতা আছে, যাদের আয়রনের ঘাটতি আছে, তারা কচু খেতে পারেন। এবং কচুতে ফাইবার রয়েছে, যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে তাদের ক্ষেত্রে কচু কিন্তু বেশ উপকারী। এই কচু কিন্তু রাস্তার আশেপাশে একটু ছায়াযুক্ত জায়গায় জন্মে। ছোটোবেলায় মা দেখতাম এই কচু ইলিশ মাছ দিয়ে রান্না করে খেত। তবে একটি কথা বলছি, সেটি হচ্ছে এই কচু কিন্তু খুব বেশি করে সিদ্ধ করতে হবে, কারণ এতে ক্যালসিয়াম অক্সালেটের পরিমাণ একটু বেশি, যার কারণে আপনার গলা ধরতে পারে।